11A seat নম্বর, যার কদর, যার গুরুত্ব এখন সব থেকে বেশি, যার দামও এখন রীতিমতো চড়চড়িয়ে বাড়তে শুরু করেছে। কারণ কেন যে আহমেদাবাদের প্রসঙ্গ, সেখানে বলতেই হয় যে বিশ্বাসী ইফেক্ট, যেখানে আহমেদাবাদের একমাত্র বিমান যাত্রী অলৌকিকভাবে বেঁচে গেছেন বিশ্বাস কুমার রমেশ, তিনি কিন্তু বসেছিলেন 11A সিটে এবং তিনি অলৌকিকভাবে বেঁচে গেছেন। আর সেই নিয়ে এবার এই 11A seat নিয়ে একটা টানাটানি শুরু হয়ে গেছে, যার ফলে এবার খেসারত দিতে হচ্ছে বিমান কর্তৃপক্ষকে। যদিও একটি ভিডিও সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে, এই 11A সিটে বসা নিয়ে তুমুল মারামারি ভাইরাল হওয়া সেই এয়ার ইন্ডিয়ার বিমানের ভিডিও, মহিলার লড়াই দেখে রীতিমতো স্তম্ভিত হয়ে গেছে নেট দুনিয়া। এই প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, বিস্তারিত বিষয়টা যদি তুলে ধরো।
হ্যাঁ দেখো, 12 জুনের ঘটনার পর থেকেই এয়ার ইন্ডিয়া সহ বিভিন্ন বিমান সংস্থার 11 মানে এমার্জেন্সি গেটের কাছে থাকা সিটটার চাহিদা সব থেকে বেশি হয়ে গেছে। প্রত্যেকেই ওই সিটটি বসবার জন্য দাবি করছেন এবং তার জন্য রীতিমতো অতিরিক্ত অর্থ খরচা করছেন। কারণ হচ্ছে যে যেটা তুমি বললে যে ওই দিন 12 জুন যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা আহমেদাবাদে ঘটেছিল, তাতে 270 জনের মৃত্যু হয়েছে। কিন্তু অদ্ভুতভাবে ওই বিমানে 242 জন যাত্রীর মধ্যে 241 জনের হাত পোড়া বা পুরো ক্ষতবিক্ষত মৃতদেহ মিললেও মাত্র একজন বিশ্বাস কুমার রমেশ, যিনি ওই 11 এ এমার্জেন্সি গেটের কাছে সিটটায় বসছিলেন, তার সিটটা অদ্ভুতভাবে খুলে পড়ে যায় এবং তার অল্প কিছু ক্ষত থাকার পরে সে বর্তমানে সুস্থ আছে বলে জানা গেছে। তাকে তার ভাই যে মারা গেছে সেখানেও শেষকৃত্যে অংশ নিতে দেখা গেছে। তারপর থেকেই অদ্ভুত ঘটনা ঘটছে 11A সিটটা নিয়ে। আর যার প্রমাণ আমরা সোশ্যাল মিডিয়াতে পেয়েছি, একটি ভিডিও অদ্ভুত ভাইরাল হয়েছে, অদ্ভুত ভিডিও, যে ভিডিওতে একটা মহিলাকে দেখা যাচ্ছে যে প্লেনে এয়ার ইন্ডিয়ার একটি বিমানে তিনি 11 এর সিটে বসার জন্য তুমুল মারামারি করছেন সহযাত্রীদের সাথে। তার সাথে একটি বয়স্ক লোকের প্রথমে দেখা যাচ্ছে যে মারামারি হচ্ছে, তাকে জোরে জোরে রীতিমতো কথা বলে থামানোর চেষ্টা করছেন মহিলা, এবং তারপরে 11A সিটে বসে থাকা এক যুবককে চড়ের পর চড় মেরেই যাচ্ছেন যাতে সে সিটটি ছেড়ে দেয় এবং তিনি সেখানে বসতে পারেন। আসলে অলৌকিক সিট পরিণত হয়েছে 11A সিটটি এখন, আর তার জন্যই প্রত্যেকে সেই সিটটিতে বসে নিজেকে বাঁচাতে চাইছেন যে যদি কোনো রকম দুর্ঘটনা হয়। তারই ফলশ্রুতি ওই ভিডিওতে দেখা যাচ্ছে যে এই ভিডিওটা প্রকাশ্যে আসার পরেই নেট দুনিয়ার সবাই নেটিজেনরা স্তম্ভিত হয়ে গেছে, হাসি জোয়ারও উঠেছে। কারণ এই ধরনের বাঁচার জন্য এই ধরনের ঘটনা আমরা করোনার সময় কিছুটা দেখতে পেয়েছিলাম যে করোনায় যখন ইনজেকশন বা ভ্যাকসিন দেওয়া হচ্ছিল তখন মানুষ কিভাবে কে আগে নেবে কে পরে নেবে লড়াই করছিল বিভিন্ন রাজ্যে।
এখন 11-এর সিটটা নিয়েও প্রায় সেরকমই, যে 11-এর সিটটায় বসে যাতে বিমান দুর্ঘটনার সময় নিজেকে রক্ষা করতে পারে তার চেষ্টা চলছে। আর তারই একটা জ্বলন্ত উদাহরণ আমরা এই ভিডিওতে মধ্যে দেখতে পাচ্ছি, যেখানে এক মহিলা একাধিক প্যাসেঞ্জারের সাথে ওই 11-এর সিটটায় বসার জন্য মারামারি করছে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ সেখানে এয়ার ইন্ডিয়ার সেই বিমানে 11 কিংবা 11 এই সিটটাতে বসার জন্য রীতিমতো মারামারি শুরু হয়ে গেছে এবং জানিয়ে হতভম্বিত হয়ে পড়েছেন প্রত্যেকে যারা যাত্রীরা রয়েছেন, কারণ প্রত্যেকে তাদের মনের একটা আস্থা আছে হয়তোবা 11 এতে বসলেই তাদের প্রাণ রক্ষা হবে। যেহেতু আহমেদাবাদের এই বিমান দুর্ঘটনা ঘটে যাওয়া, সেখানে অলৌকিক সেই ব্যক্তি বিশ্বাস কুমার রমেশ, সেখানে তারও সিট ছিল 11A। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।